হাতের কাগজের ব্যাগে রয়েছে ছোট্ট প্রজাতির রঙিন টার্কুইজিন প্যারটের বাচ্চা। বাচ্চাগুলোকে বাসা আনার পর আমরা ফার্স্ট টাইম ওদেরকে খাবার দেওয়ার চেষ্টা করতেছিলাম, বাট প্রথম দিকে ওরা আমাদের সাথে খুব একটা ফ্রেন্ডলি ছিল না। খাবার খাওয়ানো শেষে বাচ্চাগুলোকে আমরা আমাদের হোমমেড ব্রুডারের ভিতরে রাখি, যেখানে আমাদের আগের থেকে একটা বাচ্চা ছিল। এবং প্রত্যেকদিন বাচ্চাগুলোকে যখন আমরা হাত দিয়ে খাবার দেওয়া শুরু করি তখন ওদের আস্তে আস্তে আমরা ট্রাস্ট গেইন করি এবং ওরা আমাদের সাথে আস্তে আস্তে ফ্রেন্ডলি বিহেভ করা শুরু করে। এবং আস্তে আস্তে যখন বাচ্চাগুলোর ফেদারের কালার শো করতেছিল তখন ওদেরকে দেখতে চমৎকার লাগতেছিল। আমাদের এখানে দুইটা টার্কুইজিন প্যারটের বাচ্চা, দুইটা দুই রকমের দেখতে, একটা হলো ইয়েলোর ভিতরে রেড এবং অরেঞ্জ কালারের মিক্স, এবং অন্যটা হলো রেডের ভিতরে ব্লু এবং গ্রিন কালারের মিক্স। এবং প্রত্যেকদিন যখন ওদের শরীর এবং ফেদার আস্তে আস্তে গ্রো করতেছে, ওদের ফেদারের কালার আরো সুন্দর হইতেছে। এখন যখন ওদের শরীরে সম্পূর্ণ ফেদার চলে আসছে, আপনি ওদের আকার সম্পর্কে বুঝতে পারবেন। ওদের আকারটা কিছুটা বাজিস প্যারটের মতো, ওর বাজিস প্যারটের থেকে একটু বড় হবে। যদিও আমি খুব একটা এক্সপার্ট না, বাট শরীরে সম্পূর্ণ ফেদার আসার কারণে খুব ইজিলি টার্কুইজিন প্যারটের মেল ফিমেল বোঝা যায়। যেমন আমাদের ব্লু গ্রিন রেড বাচ্চাটা দেখতেছেন, ওর মাথাটা কিরকম গ্রিনিশ গ্রিনিশ না, এটা মোস্ট প্রবাবলি ফিমেল হওয়ার সম্ভাবনা আছে। এবং যে আমাদের ইয়েলো বাচ্চাটা, ওর মাথাটা একটু ব্রাইট কালারের, এটা মোস্ট প্রবাবলি মেল হওয়ার সম্ভাবনা আছে। যেহেতু ওরা মোটামুটি বড় হয়ে গেছে, তো ব্রুডারের ভিতরে আমরা ওদের জন্য খাবার রেখে দিছি এবং মাঝে মাঝে দেখলাম যে ওরা খাবার খাওয়ারও চেষ্টা করে। অবশেষে তিন সপ্তাহ পরে বাচ্চাগুলো আমার হাত থেকে for the first time fly করছে। একটা ছোট্ট কাগজের ব্যাগে করে বাচ্চাগুলোকে আনছিলাম, আর এই বাচ্চাগুলো এখন আমার হাত থেকে ফ্লাই করতেছে, যেটা দেখে ভালো লাগছে। এই ছোট্ট সুন্দর এবং কালারফুল টার্কুইজিন parrot গুলো আপনার কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, এবং আমাদের এই দুইটা টার্কুইজিন প্যারটের ভিতরে কোন কালারটা আপনার সবথেকে বেশি পছন্দ হয়েছে সেটা কমেন্ট করে জানাবেন।